হ্যালো এইচএসসি চব্বিশ ব্যাচ, আমরা তোমাদের জন্য ধারাবাহিকভাবে বিভিন্ন Demo Class নিয়ে যাচ্ছি। তোমরা জানো এর আগেও আমরা অ্যাকাউন্টিং Demo Class তোমাকে দিয়েছি। এই ক্লাসগুলোতে আমরা কি দেখি বা এই ক্লাসগুলো আসলে কিসের জন্য? আমরা এই ক্লাসগুলোতে দেখি যে আমরা আমাদের পেইড ব্যাচের স্টুডেন্টদেরকে কিভাবে বোঝাই, একদম হাতে ধরে ধরে বোঝাই। পেইড ব্যাচে যে ক্লাসগুলো হয় আমরা সেভাবে কীভাবে সেখানে কিভাবে ক্লাস নেই বা আমরা কিভাবে পড়াই, এই ক্লাসগুলো দেখলে তোমরা মোটামুটি একটা ধারণা পেয়ে যাবা এবং আমাদের উপর তোমরা যে ভরসা করে আসে সেই ভরসাটা ইনশাআল্লাহ আমরা রাখতে পারবো। আজকে আমি তোমাদের সাথে আছি আবু জাফর, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। হিসাব বিজ্ঞানে আরও একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করব, যে টপিকগুলো আমাদের হর হামেশাই ভুল হয়ে থাকে বা আসলে আমরা ঠিকঠাক বুঝে উঠতে পারি না, সেই সব বিভ্রান্তিকর টপিক নিয়ে আমরা প্রতিনিয়ত আলোচনা করছি, আমাদের আলোচনা চলতে থাকবে। চলো দেখা যাক আজকে আমাদের জন্য কি আছে বা কি অপেক্ষা করছে। আজকে আমরা দেখছি যে হিসাব নিকাশের যে আমরা হিসাব রক্ষণ করি বা হিসাবগুলো রেকর্ড করি, এর একটা ভিত্তি আমরা অনুসরণ করি। আমরা যে হিসাবগুলো করছি অবশ্যই কোনো না কোনো ভিত্তি অনুসারে। এই যে আমরা এখন দাঁড়িয়ে আছি, আমরা বলছি আমরা তোমাকে পড়াচ্ছি, আমাদের ভিত্তি কি? ঢাকা বিশ্ববিদ্যালয়। ঠিক একইভাবে আমরা তোমাকে যেটা পড়াচ্ছি সেগুলোর একটা ভিত্তি আছে, ভিত্তি বেস করে পড়াচ্ছি, এমনি এমনি তো মুখের কোনো কিছু পড়াচ্ছি না। এই যে অ্যাকাউন্টিং যে সাবজেক্টটা আছে সেটা কোন ভিত্তি ফলো করে বা কোন কোন ভিত্তি আছে, কোন কোন বিষয়গুলো আমাদের অ্যাডমিশনের জন্য লাগবে সেগুলো আমরা দেখব। মূলত অ্যাকাউন্টিংয়ে আমরা দুইটা ভিত্তি নিয়ে কথা বলি, একটা হচ্ছে বকেয়া ভিত্তি আর একটা নগদান ভিত্তি। ভিত্তি বলতে এই দুইটা ভিত্তি মূলত অ্যাকাউন্টিংয়ে আছে। এই দুইটা ভিত্তি আমাদেরকে খুব ভালোভাবে স্পষ্ট ধারণা থাকতে হবে। যদি তোমার ধারণা না থাকে সেক্ষেত্রে তুমি অন্যদের চেয়ে পিছিয়ে যাবা, তোমার অ্যাডমিশন যাত্রা থমকে যাবে এবং তোমার যে স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয় সেটাকে তুমি কখনোই ছুঁয়ে দেখতে পারবা না। এই যে দুইটা ভিত্তি আমরা এখানে আলোচনা করছি, এখানে আমরা স্লাইডে কিছু জিনিস রেখে লিখে রেখেছি, স্লাইডের বাইরে কি কি শিখতে পারি সেটা আমরা দেখব। সো আমরা যখন কথা বলবো হিসাব বিজ্ঞানের ভিত্তি নিয়ে, সো আমরা প্রথমে কি কথা বলবো? হিসাব বিজ্ঞানের ভিত্তি প্রধানত কয় প্রকার? উত্তর হচ্ছে দুই প্রকার। হিসাব বিজ্ঞানের ভিত্তি আমরা কয় প্রকার পাইলাম? যে হিসাব বিজ্ঞানের যে ভিত্তি সেটা হচ্ছে দুই প্রকার। এই দুই প্রকার কি কি? একটা নগদান ভিত্তি আর একটা বকেয়া ভিত্তি। প্রথমে আমরা নগদান ভিত্তি নিয়ে কথা বলি। নগদান ভিত্তি একদম সহজ সাধারণ কথা। নগদান ভিত্তি আমরা সেটাকেই বলছি, যদি আমি টাকা পাই আমি লেনদেনটা রেকর্ড করব, আমি যদি টাকা দেই লেনদেনটা রেকর্ড করব। আমি নগদ টাকা পাই নাই, নগদ টাকা দেই নাই, সেটাকে আমি লেনদেন হিসাবে রেকর্ড করব না। কথা ক্লিয়ার? ওকে, দেখো আরেকবার বলি, আমরা কোনটাকে নগদান ভিত্তি বলছি? নগদান ভিত্তি বলছি যদি নগদ টাকা পাই তাইলেই রেকর্ড করব, বাকিতে পাইলে সেটা রেকর্ড করব না, শুধুমাত্র নগদ পাইলেই রেকর্ড করব কিংবা নগদ টাকা দিলেই রেকর্ড করব। এটাকে কোন ভিত্তি বলছি ভাইয়া? নগদান ভিত্তি। সো নগদান ভিত্তি কি বলছি দেখো, যে শুধুমাত্র নগদ প্রাপ্তি কিংবা প্রদান। ধরো আমি ধারে বিক্রয় করেছি, ধারে বিক্রয় করলে কি নগদান ভিত্তিতে আমি হিসাবভুক্ত করবো? এটা কি লেনদেন হিসাবে হিসাবভুক্ত করব? উত্তর হচ্ছে না, এটা আমরা হিসাবভুক্ত করব না। কেন করব না? কারণ আমি নগদ টাকা পাই নাই। আবার ধরো বকেয়া মজুরি, বকেয়া মজুরি, এখানে কি আমি এটা হিসাবভুক্ত করব? হিসাবভুক্ত করব না। কেন করব না? কারণ নগদ টাকা আমি প্রদান করে নাই। এর চেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো দেখো, অবচয় একটা আছে, অবচয়, অবলোপন, এরপরে কুরিনের এক কথা আমরা বলি, কুরিন, এই বিষয়গুলো কি কি নগদান ভিত্তিতে করা হয়? উত্তর হচ্ছে না ভাইয়া, এগুলো নগদান ভিত্তিতে হবে না। কেন হবে না? অবচয় হলে কি আমরা নগদ টাকা ব্যয় করি? উত্তর হচ্ছে না। অবলোপন হলে না, কুরিন হইলে না। তাহলে এগুলো কি নগদান ভিত্তির লেনদেন? লেনদেন না। তাহলে কোনগুলোকে লেনদেন করব বা লেনদেন বলবো? সেগুলোকে যখন আমি নগদ টাকা পাবো। ধরো নগদে বিক্রয় করেছি, নগদে বিক্রয়, নগদে ক্রয়, মজুরি পরিশোধ, এই যে বিষয়গুলোর ক্ষেত্রে দেখো নগদ টাকা জড়িত আছে। নগদ টাকা জড়িত থাকলে শুধুমাত্র আমরা লিপিবদ্ধ করছি, সেটা কোন ভিত্তি ভাইয়া? সেটা হচ্ছে নগদ ভিত্তি। এই যে পণ্য বিক্রয়, সেবা প্রদান, টাকা পাইছি লিখেছি, পণ্য ক্রয়, সেবা গ্রহণ, টাকা পাইছি লিখছি, এটাকে আমরা বলছি নগদ ভিত্তি। এটা আসলে অনেক পুরনো ভিত্তি, এখন আধুনিক হিসাব বিজ্ঞান অনেকটা চেঞ্জ হয়েছে। কিরকম চেঞ্জ হয়েছে? চেঞ্জ হয়ে কি এসেছে দেখো, বকেয়া ভিত্তি। তোমাদের মনে হতে পারে ভাইয়া যেহেতু বলছে নগদান ভিত্তি মানে শুধু নগদ টাকা আসলে রেকর্ড করব, নগদ টাকা গেলে রেকর্ড করব, বকেয়া ভিত্তিতে মানে শুধু মনে হয় ধারের বিষয়গুলো রেকর্ড করব। না ভাইয়া, তোমার কনসেপ্ট ভুল, শুধু ধারের বিষয় না। বকেয়া ভিত্তি বলছে ধারে হোক নগদে হোক, ধারে হোক নগদে হোক, ডাজ not matter, লেনদেন সম্পন্ন হয়েছে রেকর্ড করো। ধারে নগদে দুইটাই রেকর্ড করে কে? বকেয়া ভিত্তি। তাহলে বকেয়া ভিত্তি কি করছে? ধারে হোক নগদে হোক লেনদেন হয়েছে লিপিবদ্ধ করব। তাহলে ধারে বিক্রয়, ধারে বিক্রয় আমরা যে হিসাবভুক্ত করি কোন নীতি অনুসারে, কোন ভিত্তি অনুসারে? বকেয়া ভিত্তি। অবচয়, কুরিন, অবলোপন, এগুলো আমরা লিপিবদ্ধ করি কোন ভিত্তি অনুসারে? উত্তরটা হচ্ছে বকেয়া ভিত্তি। বকেয়া ভিত্তি কি বলছে দেখো, বকেয়া ভিত্তি একটা সুন্দর কথা বলছে আয় এবং ব্যয়ের ক্ষেত্রে। সেটা কি বলেছে? আয় অর্জিত হলেই লিপিবদ্ধ করব এবং ব্যয় সংগঠিত হলেই লিপিবদ্ধ করব। অর্জিত মানে কি? আমি বিক্রয় করছি, নগদে হোক বাকিতে হোক, ডাজ not matter, বিক্রয় করছি মানে অর্জিত হয়েছে। আমার হয় কেউ কাজ করছে, কাজ করছে, আমার হয় কি করছে, কাজ করছে, সে টাকা পাওয়ার যোগ্য, আমি টাকা দেই নাই, ডাজ not matter, তার মানে এটা ব্যয় সংগঠিত হয়ে গেছে। আমি ধারে ক্রয় করেছি, তাহলে এটাও আমার ব্যয় সংগঠিত হয়ে গেছে, এগুলো আমরা হিসাবভুক্ত করব। এই যে দুইটা ভিত্তি আমরা কথা বললাম, আশা করি এই দুইটা ভিত্তি নিয়ে তোমাদের জনমনে বা তোমাদের মনে আর প্রশ্ন থাকবে না ইনশাআল্লাহ। তুমি যদি এভাবে প্রত্যেকটা টপিক বুঝে বুঝে পড়ো, তুমি অ্যাকাউন্টিংয়ে সর্বোচ্চ মার্ক পাবা না ভাইয়া? অবশ্যই পাবা।
এখন আরেকটা প্রশ্ন দেখো, প্রশ্নটা এমন যে এই যে দুইটা ভিত্তির মধ্যে কোনটা উপযোগী, কোনটা আমাদের কাছে বেস্ট মনে হচ্ছে? অবশ্যই বকেয়া ভিত্তি। তাহলে বকেয়া ভিত্তিকে কে সমর্থন করে? আইএফআরএস এবং গ্যাপ। তাহলে আইএফআরএস এবং গ্যাপ কোন ভিত্তিকে সমর্থন করে? যেটা উত্তম। উত্তমকে উত্তম হচ্ছে বকেয়া, উত্তম হচ্ছে বকেয়া ভিত্তি। তাহলে এই যে বকেয়া ভিত্তি, নগদান ভিত্তি, আজকের পরে এইটা নিয়ে তোমাদের কোনো প্রশ্ন থাকবে? আশা করি তোমাদের এই বিষয়টার উপরে আজকের পরে আর কোনো প্রশ্ন থাকবে না। চলো আমরা একটু এমসিকিউ দেখে নিই। দেখো প্রশ্ন কি বলছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা আসা প্রশ্ন। প্রশ্নটা বলছে নভেম্বর আঠাশ তারিখে একটা কাপড়ের দোকানে দশ হাজার টাকার কাপড়ের অর্ডার পাওয়া যায়। আচ্ছা আমাকে বলো তো ভাইয়া, অর্ডার পাওয়া গেলে কি লেনদেন? না, অর্ডার পাওয়া গেলে আমরা জানি অর্ডার কিংবা ফরমায়েশ যে বিষয়গুলো আছে, অর্ডার ফরমায়েশ, সেগুলো আমাদের জন্য লেনদেন নয়। ওকে, তার মানে এই তারিখে লেনদেন হয় নাই। কি বলেছে? নভেম্বর তিরিশ তারিখে ডেলিভারি করেছে। ডেলিভারি কত? নভেম্বর তিরিশ তারিখ। তার মানে তাকে আমি কাপড়টা দিয়েছি কত তারিখে? তিরিশ তারিখে। ডিসেম্বরের দশ তারিখে মূল্য বাবদ চেক গ্রহণ করা হয়। ডিসেম্বরের এগারো তারিখে চেকটি ব্যাংকে জমা দেওয়া হয়। আইএফআরএস অনুসরণ করলে উক্ত দশ হাজার টাকা কখন অর্জিত হয়েছে বলে গণ্য করা হবে? আইএফআরএস এবং গ্যাপ কি বলেছে? কোন ভিত্তিকে তারা আপন করে নিয়েছে? আইএফআরএস এবং গ্যাপ কোন ভিত্তিকে তাদের প্রেমিকা বানিয়েছে? উত্তর হচ্ছে বকেয়া। বকেয়া ভিত্তি কি বলছে? যেদিন আয় অর্জিত হয়েছে। কোন দিন আয় অর্জিত হয়েছে? যেদিন আমি বিক্রি করছি, বিক্রি করে ডেলিভারি দিছি। কত তারিখে? তিরিশ তারিখে। তাহলে বকেয়া ভিত্তি যদি আমরা অনুসরণ করি, আমাদের এই যে লেনদেনটা কত তারিখে সংরক্ষণ হবে বা কত তারিখে অর্জিত হবে বলে গণ্য করা হবে? উত্তর হচ্ছে ভাইয়া তিরিশ তারিখ। তাহলে তিরিশ তারিখ কোথায় আছে? তিরিশ তারিখ। এখন আরেকটা বিষয় শেখাই এক্সট্রা, সেটা হচ্ছে নগদান ভিত্তি। যদি নগদান ভিত্তিতে আমরা অনুসরণ করতাম, নগদান ভিত্তি অনুসরণ করলে কত তারিখে আমরা লেনদেনটা রেকর্ড করতাম? কত তারিখে আমি টাকা পাইছি ভাইয়া? টাকা পাইছি দেখো এগারো তারিখে। তাহলে আমাদের নগদান ভিত্তিতে উত্তর কত হতো? এগারো তারিখে। জাস্ট পার্থক্যটা বোঝো। বকেয়া ভিত্তিতে তিরিশ তারিখে কেন হলো? বিক্রয় করছি ভাই, এনাফ, আয় অর্জিত হয়েছে, রেকর্ড করবো। বকেয়া ভিত্তি না ভাই, টাকা পাই নাই, রেকর্ড করবো না, যখন টাকা পাবো তখন রেকর্ড করবো। তাহলে কত হবে? নগদান এগারো, আর বকেয়া ভিত্তি অনুসরণ করলে নভেম্বর তিরিশ। এখানে কি বলেছে দুই নম্বর প্রশ্ন দেখো, যে নগদান ভিত্তিতে আয় তখনই লিপিবদ্ধ করা হবে কখন? অর্জিত যখন হবে? কখনোই না, যখন আমি টাকা পাবো, যখন নগদ গ্রহণ করা হবে। উত্তরটা হচ্ছে গ। আমরা একটু চেক করে নিই। প্রথমটার উত্তর হচ্ছে, আচ্ছা উত্তর এখানে আমরা রাখি নাই, এখানে উত্তর হবে খ নাম্বার আর এখানে হচ্ছে গ নাম্বার। Okay fine. এরপরে আমরা কিছু সহজ জিনিস শিখি। সহজ জিনিস কিরকম? আমরা সমার্থক শব্দ জানি না, সমার্থক শব্দ জানি, বিপরীত সমার্থক শব্দ, প্রতিশব্দ, প্রতিপক্ষ, প্রতি হিসাব। আচ্ছা, সমার্থক শব্দ আমরা জানি, প্রতি বিপরীত শব্দ সম্পর্কে আমরা জানি, বিপরীত শব্দের অনেকগুলো অর্থ আছে, এটা আমরা ফোকাস করছি না। এই জিনিসটা দ্বারা আমরা কি বোঝাতে চাচ্ছি পরের যে স্লাইডটা আছে সেটা দেখলে তোমরা বুঝতে পারবা। ওকে, এখন এই যে জিনিসগুলো এখানে আছে এগুলো তোমাকে আমি একটু সহজভাবে বোঝানোর চেষ্টা করি, দেখি আমি পারি কিনা। আশা করি পারবো ইনশাআল্লাহ। তোমাকে একটু সহজভাবে বুঝাইতে পারলে আমার নিজেরও ভালো লাগবে, তোমারও আসলে তখন বুঝতে পারবা যে আসলে খুব সহজেই তো এই বিষয়গুলো বোঝা যায়, এগুলোর জন্য কঠিন কোনো কিছু পরীক্ষা দিতে হয় না। সো আমি তোমাকে দুইটা ট্রিক্স আগে শেখাই, দুইটা ক্যাপসুল খাওয়াই, আগে জ্বরের ঔষধ দেই, প্যারাসিটামল দেই, তারপরে বাকি কথা হবে। প্রথম ক্যাপসুল আদম ভাই। প্রথম ক্যাপসুল কি ভাইয়া? আদম ভাই। দ্বিতীয় ক্যাপসুল হচ্ছে আদমের স্ববউ, মানে নিজের বউ। আদম ভাই মানে কি? আদম ভাই মানে ক্রেডিট। ওকে, স্ববউ মানে কি? স্ববউ মানে ডেবিট। ওকে, আদম ভাই কেন লিখেছে দেখো, আদম ভাইয়ের আ মানে হচ্ছে আয়, দ মানে হচ্ছে দায়, আর ম মানে মূলধন। আয় দায় মূলধনকে আমরা কি বলছি? আদম ভাই। এই আদম ভাইয়ের আয় দায় মূলধন কি হবে? ক্রেডিট জের হবে। তাহলে আমাকে এখন বলো আয় দায় মূলধন কি হচ্ছে? ক্রেডিট জের। তাহলে এগুলো যদি বিপরীত হয়, বিপরীত আয় হলে কি হবে? আয় কি দেখলাম? ক্রেডিট। আয় দেখলাম কি ভাইয়া? ক্রেডিট। তাহলে বিপরীত জের কি হবে? ডেবিট। আয়ের বিপরীত জের ডেবিট হবে। দায় কি দেখলাম? ক্রেডিট। তাহলে দায়ের বিপরীত জের ডেবিট। মূলধন কি দেখেছি? ক্রেডিট। তাহলে মূলধনের বিপরীত জের কি হবে? ডেবিট। Okay fine. এখন সবৌতে আসি। সতে কি ভাইয়া? দন্ত সতে হচ্ছে সম্পদ। দেখো টেকনিক্যালি আমরা এগুলো শিখতে পারি। বতে হচ্ছে ব্যয়, রস্যৌতে উত্তোলন। এই যে সম্পদ ব্যয় উত্তোলন, সেগুলোকে আমরা কি বলছি? ডেবিট। তাহলে এর বিপরীত জের কি হবে? বিপরীত জের হবে ক্রেডিট। ব্যয়ের বিপরীত জের ক্রেডিট, উত্তোলনের বিপরীত জের ক্রেডিট। দেখো খুব সহজেই বিপরীত জেরগুলো আমরা দুইটা ক্যাপসুলের মাধ্যমে শিখে ফেলেছি। এখন তোমাকে যদি আরো একটু স্পেসিফিকভাবে শেখাই তাহলে দেখো, সম্পদ আছে, সম্পদের বিপরীত জের বা প্রতি হিসাব অবশ্যই বিপরীত বা প্রতি হিসাব অবশ্যই কি হবে? ক্রেডিট জের হবে। বিপরীত সম্পদ কি কি আছে? পুঞ্জীভূত অবচয়, যেগুলো সম্পদকে কমায়। সম্পদকে কে কমায়? পুঞ্জীভূত অবচয় বা অবচয় সঞ্চিতি, কুরিন সঞ্চিতি এবং দেনাদারের বাট্টা সঞ্চিতি। অর্থাৎ সম্পদকে যেটা কমাবে সেটাকে বিপরীত সম্পদ বলছে, দায়কে যেটা কমাবে সেটাকে আমরা কি বলছি? বিপরীত দায়। বিপরীত দায়গুলো মনে রাখবা। ঋণপত্র বা বন্ডের অবহারকে আমরা কি বলছি?
বিপরীত দায়। এরপরে পাওনাদারের বাট্টা সঞ্চিতি বিপরীত দায়। এরপরে মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্বের মধ্যে বিপরীত মালিকানা সত্ত্ব হচ্ছে উত্তোলন। মালিকানা সত্ত্ব বা মূলধন কি? মূলধন, মূলধন হচ্ছে ক্রেডিট, তাহলে এর বিপরীত জের কি হবে? ডেবিট। এই জন্য দেখো উত্তোলন ডেবিট, বিপরীত জের ডেবিট, লভ্যাংশ ডেবিট, ট্রেজারি স্টক ডেবিট। এই যে চারটা পয়েন্ট, প্রথম চারটা না সরি প্রথম যে তিনটা পয়েন্ট, এই তিনটা পয়েন্ট তোমাদের জন্য জানা অনেক বেশি জরুরি। এই তিনটা পয়েন্ট একটু কষ্ট করে ভাইয়া মুখস্থ করে নিবা, অ্যাডমিশনে অনেক হেল্প পাবা। ওকে, আমরা এখন প্রশ্নে চলে যাই। দেখো বিপরীত সম্পত্তি কি ধরনের জের প্রকাশ করে? ভাইয়া বলো তো সম্পত্তির জের কি? সম্পত্তির জের ডেবিট, আমরা শিখেছিলাম কিসের মাধ্যমে? সবয়ের মাধ্যমে। সবও কি ছিল? ডেবিট। সবয়ের দন্তস্ব কি ছিল? সম্পদ। সম্পদ কি জের প্রকাশ করছে? ডেবিট। তাহলে বিপরীত জের কি হবে? বিপরীত জের ক্রেডিট। শেষ উত্তর হচ্ছে ক্রেডিট। ফাইন। এরপর পুঞ্জীভূত অবচয়। পুঞ্জীভূত অবচয় কি দেখলাম? এটা ছিল একটা কি আমাদের জন্য বিপরীত সম্পদ বা প্রতি হিসাব। দেখো উত্তর ঘ নাম্বার, খুব সহজে উত্তর করতে পারবা এগুলো। এরপর তোমাদের জন্য আমাদের স্পেশাল অ্যানাউন্সমেন্ট যে আমাদের Target DU Batch অলরেডি শুরু হয়ে গেছে, অলরেডি অনেক স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে, আমাদের ক্লাসও শুরু হয়ে গেছে। ক্লাস এখন প্রশ্ন ব্যাংক সলভিং ক্লাস চলছে এবং পনেরো তারিখে আমরা রেগুলার যে লেকচার বেসিস ক্লাস শুরু করব। এই ক্লাস শুরু হওয়ার আগে অবশ্যই তুমি অ্যাডমিশন নিবা, নয়তো পস্তাবা। এখন এই যে তোমাদের ব্যাচটা আমরা রান করেছি, এই ব্যাচে ক্লাস নেবে কারা সেটা আগে বলে রাখি। এই ব্যাচে প্রত্যেকটা মানুষ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আসা, তারাই ক্লাস নেবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে কেউ ক্লাস নেবে না। তার মানে প্রত্যেকটা এখানে দক্ষ সৈনিক তোমাকে সার্ভিস দেওয়ার জন্য বসে আছে। সি ইউনিটের কোর্সে তোমরা কি পাবা? দেখো বাংলার জন্য পঞ্চাশটা ক্লাস পাবা, ইংরেজির জন্য পঞ্চাশটা, হিসাব বিজ্ঞানের জন্য তিরিশটা, ব্যবসা সংগঠন ম্যানেজমেন্ট ফিন্যান্স এবং মার্কেটিংয়ের জন্য পঁচিশটা করে ক্লাস পাবা এবং ফাইনাল মডেল টেস্ট পাবে বিশটা এবং প্রত্যেকটা ক্লাস শেষে লেকচার শিট পাবা, পিডিএফ পাবা, প্র্যাকটিস শিট পাবা, যেগুলো তোমরা প্র্যাকটিস করতে পারবা। এবং এটা ছাড়াও তোমরা যদি এই সি ইউনিটের Dhaka University সি ইউনিটের প্রিপারেশন নাও, Rajshahi university, Chittagong university, Jahangirnagar university, G S T, আলাদা প্রিপারেশন নিতে হবে না, অল ইন ওয়ান ব্যাচ। শুধু তাই নয়, এই কোর্সটা করলে তোমাকে আমরা বি ইউনিটের কোর্সটা ফ্রিতে দিয়ে দিব। কোর্স ফি মাত্র কত ভাইয়া? তিন হাজার টাকা। ভর্তি হওয়ার জন্য Pro With Swadhin পরিবারে বা Pro With Swadhin পেজ যেটা আছে সেখানে মেসেজ দিবা কিংবা নিচের দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবা। এরপরে তোমাদের জন্য আরেকটা কথা কি, যে ভাইয়া ক্লাসগুলো আপনারা কিভাবে নেবেন? ক্লাসগুলো আমরা ফেসবুক সিক্রেট গ্রুপে নিব, রেকর্ডেড থাকবে। যদি তুমি কোনো বিষয় বুঝতে না পারো যতবার খুশি দেখতে পারবা, কোনো বাধা নেই, তুমি ওই ডাউটটা ক্লিয়ার করতে পারবা। সো এত কিছু সুবিধা তুমি পাচ্ছ মাত্র তিন হাজার টাকায়। তোমার অসংখ্য বন্ধু ভর্তি হয়ে গেছে, তুমি কেন ভর্তি হবা না? দ্রুত ভর্তি হয়ে যাও আমাদের পেইড ব্যাচে এবং আমাদের সার্ভিসটা তুমি লুফে নাও। ওকে, আমরা এখন দেখি বিক্রয় বাট্টা কি ধরনের জের প্রকাশ করে। বিক্রয় বাট্টা কি করে ভাইয়া? বিক্রয়কে কমায়। বিক্রয় কি ছিল আমরা দেখেছিলাম, দেখো বিক্রয় একটা আয়, বিক্রয় কি জের প্রকাশ করে? ক্রেডিট। তাহলে বিক্রয় বাট্টা বিক্রয়কে কমায়, তাহলে এটা কি জের প্রকাশ করবে? ডেবিট, ডেবিট জের প্রকাশ করছে। তাহলে বিক্রয় বাট্টাকে আমরা কি বলতে পারি? বিক্রয় যদি আয় হয়, বিক্রয় বাট্টা কি করছে? বিক্রয়কে কমাচ্ছে, তাহলে এটা কি? বিপরীত আয়, বিপরীত আয় শিখে ফেললাম। এরপরে ব্যবসা সম্পদের উপর মালিকের অধিকারকে কি বলে? এটা একটু ব্যতিক্রমধারী ব্যতিক্রম ধরনের প্রশ্ন, যে ব্যবসা সম্পদের উপর মালিকের যে অধিকার, এই যে ব্যবসা সম্পদের উপর মালিকের যে অধিকার, আজ থেকে মুখস্থ করে ফেলবা, আজকের পরে যেন ভুল না হয়, সেটা হচ্ছে আমাদের জন্য আমরা মালিকানা সত্ত্ব বলি। মালিকানা সত্ত্ব, ব্যবসা সম্পদের উপর যে অধিকার সেটাকে আমরা বলি মালিকানা সত্ত্ব। ওকে ফাইন, দেখি পরবর্তীতে আমাদের কি আছে। বিপরীত সম্পদ, মালিকানা সত্ত্ব। এরপরে the end slide, তোমাদের জন্য তোমাদের জন্য Pro With Swadhin পরিবার আছে, তোমাদের পাশে ছিল, থাকবে ইনশাল্লাহ। এবং আমাদের প্রতিনিয়ত কিন্তু অ্যাকাউন্টিং এর ফ্রি ক্লাস হচ্ছে, ইংরেজি ফ্রি ক্লাস হচ্ছে, বাংলা ফ্রি ক্লাস হচ্ছে, সেখানে তুমি ক্লাস দেখে আমাদের কোয়ালিটি যাচাই করে ভর্তি হতে পারবা। তোমার যে সন্দিহান হতে পারে ভাইয়ারা আসলে পড়াইতে পারে কিনা, পেইড ব্যাচের ক্লাস বাদ দাও, ফ্রি ক্লাসগুলো দেখো, ফ্রি ক্লাসগুলো দেখলেই তুমি সিদ্ধান্ত নিতে পারবা তুমি সি ইউনিটের জন্য কোথায় যাবা। সো সকলের জন্য শুভকামনা, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।